আহ, ইস, কি আরাম।
গাইস, এই হলো আমাদের রিপ্পা বৌদি। আর রিপ্পা বৌদির video মানেই
টিপি ঠাপাঠাপি চাটাচাটি চোষাচুষি লাগালাগি করা। গাইস, হবে নাকি একটু?
হ্যাঁ বৌদি, চলো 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 তাড়াতাড়ি চলো। বৌদি বৌদি বৌদি, ও বৌদি কেমন লাগছে বৌদি, ও বৌদি কেমন লাগছে বলো না, বলো।
আহ, ইস, কি আরাম।
তো গাইস, এদের video দেখে আর থাম্বনেল দেখে মাঝে মধ্যে মারা নিজেই গুলিয়ে ফেলি, এটা ইউটিউব নাকি মারা পানুটুব। তো চলো video শুরু করার আগে এদের কিছু থাম্বনেল দেখে আসা যাক।
এই প্রথম কোলে তুলে নিয়ে করলো, খুব মজা পেলাম। এত ঘষাঘষি করলাম, ফেনা বের হলো না। এত রস আমার কোথায় রাখবো? কার আগে বের হলো, আমার না দাদার? এত আরাম পেলাম বরের কাছে, কতবার লাগাই সারাদিনে।
সো হে গাইস, আমি স্বরূপ, তোমরা দেখছো আমার চ্যানেল লুচ্চা ভাই। ছোটো ছোটো ভাই বোনেরা এবং গুরুজনেরা, এই video তোমাদের জন্য না, তোমরা এই video থেকে দূরেই থেকো। আর যারা যারা video দেখছো টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নাও, কি লাগিয়ে নিয়েছো তো বেশি না বকে ভাট, চলো ভিডিওটা করা যাক, let's start.
আমি সারাদিন একটু চোষাচুষি করবো। আমি আজকে সারাদিন চুষবো।
তো বন্ধুগণ, বৌদি নাকি আজকে আমাদের সারাদিন চুষবে, তো যে যার জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি বৌদির কাছে চলো। বৌদিকে আজকে আমরা সবাই মিলে চুষাবো। I mean আমি ললিপপের কথা বলছিলাম, তোমরাও না কী সব ভাবছো, ছি।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
বৌদি তুমি কখন চুষবে?
আর এখানে আমি হচ্ছে কম্বল নিয়ে একদম রেডি, শুধু এখন তোমাদের দাদা ভাই আসবে, তাহলে চোষাচুষি স্টার্ট করে দেবো।
তা বৌদি তুমি দাদার ওটা কি দেখলে?
একটা ফুটো আছে, স্বাদে কি চুষতে ভালো লাগে? এর ভেতরে একটা ফুটো আছে, এই ফুটোর ভেতরে যে কত মাল মশলা আছে তোমরা জানো না।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সে না হয় বুঝলাম, কিন্তু দাদার ওটার খাবার পর তোমার কেমন লাগলো, মানে কিরকম টেস্ট ওটার?
সেই স্বাদ, এত স্বাদ কে?
ও বেশি ঢুকে গেলে আবার কাশিও হয়। বাহ বৌদি বাহ, তোমার তো তুলনা নেই। বৌদি তুমি ইউটিউবে কি করছো? তোমার তো ক্রোমে থাকার কথা, তুমি এখানের থেকে ওখানে বেশি টাকা ইনকাম করতে পারবে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বলো তো
আমার কি হয়নি?
আমার এই ভিডিওটা দেখে সত্যিই খারাপ লাগলো। সামান্য কিছু ভিউজের জন্য, সামান্য কিছু টাকার জন্য তোমরা এই ছোট্ট বাচ্চাটার সামনে এরকম খারাপ কাজ করতে পারলে, ছি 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 ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তাহলে বলছি যে দাদা, এই সমস্ত কাজগুলো তুমি কখন করবে?
এখন পাক্কা 3:30 বাজে।
বলছি যে বৌদি, 3:30টার পর কি কি হবে তোমরা তো আর আমাদেরকে দেখাবে না, একটু মুখেই বলো শুনি।
এত ঢোকাঢুকি, এত চোষাচুষি,
বলছি যে বৌদি আর কি কি করবে?
আজকে কিন্তু আমি টেপাটিপি করবো সারাদিন। আমি আর তোমাদের দাদা আজকে যেহেতু সানডে, আজকে আমরা দুজন খালি টেপাটিপি করবো।
তাহলে বৌদি আমি ললিপপ খাবো আর দেখবো, I mean তোমাদের video। গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর জানি ভিডিওটা ভালো হয় না, কারণ একটু শরীরটা খারাপ আছে কিছুদিন ধরেই। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে।